Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে হচ্ছে 8টা, 8টা 10। তো চান টান হয়ে গেছে, কাচাকুচি করেছি অল্প, তো আর এই নতুন নাইটিটা পরেছি। তো কিছুদিন আগে কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা যারা দেখেছো দেখে থাকবে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর আজকে হচ্ছে শনিবার, তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে চিকেন। তো চিকেন দিয়ে আজকে ভাত খাওয়া হবে। আর চিকেন ছাড়া কিছু আনা হয়নি, সবজির খুব দাম বেড়ে গিয়েছে তার জন্য। এদিকে ভাত বসানো হয়েছে, আর চিকেনের জন্য আলু কেটেছি। আর ভাবলাম যে এক তরকারি দিয়ে তো ভাত খেতে নেই, তাই জন্য একটু আলু ভাজা করি। তাই গোল গোল করে আলু ভাজা করা হয়েছে। আর ভাতটা দেখো এখানে অলরেডি হয়ে গিয়েছে। তো চলো রান্নাবান্নাগুলো স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই যে আলুটা এখন ভালো করে ভেজে নিচ্ছি, একবারেই সমস্ত আলু দিয়ে দিয়েছি, অল্প করে ভাজছি আর কি। তো দুটো তরকারি দিয়ে যেহেতু খেতে হয়, তো তাই জন্য অল্প করে ভাজছি, নাহলে শুধু মাংসটাই করতাম। তো তারপরে মাংসটা রান্না করব। আর এখানে দেখো রুদ্র দেখাতে এসছে যে ও মুড়ি খাচ্ছে, পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে, শসা কেটে দিয়েছি ওকে। তো এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এখানে বড় বড় আলুগুলো ভাজা হয়ে গেছে মাংসের জন্য যেগুলো কেটেছি। তো আজকে মাংস একটু কম আছে, তাই আলু একটু বেশি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাংসটা এখন কষাতে বসিয়ে দিয়েছি। তো আজকে এই হচ্ছে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া। তো সারাদিন তো এই খাওয়া দাওয়া হবে আর কি, মানে রাত্রিরে তো তরকারি রেখে দেবো, তো রুটি করলেই হয়ে যাবে। আজকে শনিবার আর মঙ্গলবার দুটো মিলিয়ে তোমাদেরকে ব্লগ দিচ্ছি। সোমবারে কোনো রকম ব্লগ করিনি, আর রবিবারের ব্লগটা তো তোমরা কালকে পেয়েই গেছো, স্বাদের ব্লগ ছিল। তো মানে শনিবারে যেটুখানি তুলেছি সেটুখানির সাথে আজকে সকালের ব্লগটুকু একটুখানি জুড়ে দিয়েছি। তো এই যে দেখো এখন মাংসটা কষানো হচ্ছে। তো আমি কষাচ্ছিলাম, কষাতে কষাতে উঠে গিয়েছিলাম, একটু বাসন ধুতে গেছিলাম, আর মাংসটা ধরে যাচ্ছিলো, তাই জন্য ওর মা আবার একটুখানি কষালো। আর আমি দেখো এখন খাচ্ছি হচ্ছে দই চিড়ে। তো চিড়েটা আনা হয়েছে স্বাদের জন্য, তো আমি আজকে একটুখানি বার করে খেয়ে নিয়েছি, খুব খেতে মন করছিল। তো টিফিনটা কি করব, তাই জন্য একটুখানি দই আর চিড়ে মুরকি দিয়ে এখন খাচ্ছি। তো আমার বেশ ভালো লাগে দই চিড়ে দিয়ে খেতে, সাথে একটু আম কলা হলে ভালো হতো, বাট ওটা এখন নেই ঘরে। আর ওকে ফল আলাদা করে আনতে বলিও নি, কারণ যেহেতু ওই দিনকে অনেক ফল আনতে হবে। আর এখন তো মানে ভোটের পরে তো সমস্ত জিনিসের দাম তো বেড়ে গেছে, মানে মধ্যবিত্তদের অবস্থা আরও খারাপ করে দিয়েছে আর কি বলতে পারো। তো কিছু করার নেই, এরকমই এখন চলবে। তো দেখো চিড়েটা দইটা দিয়ে মেখেছি, সাথে সাথে এমনিও দই খাচ্ছিলাম আর কি, খেতে বেশ ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে সোমবারের ভিডিও, মাঝখানে একটুখানি ঢুকিয়ে দিয়েছি সোমবারের ভিডিও।
আর এটা হচ্ছে কিছু ভাজা করেছিলাম, মাছের ঝাল করেছিলাম। আর এই যে হাঁড়িতে এখন ভাত আছে, তো রুদ্রকে ভাত বেড়ে দিচ্ছি। সোমবারে এতগুলো ভাজা কেন করেছি, কারণ রবিবারের কিছু সবজি রয়ে গিয়েছিল, শুকনো হয়ে যাচ্ছিলো, পেকে যাচ্ছিলো, তাই জন্য সোমবারে ভাজা করে নিচ্ছি। আর ওটা যে দেখলে ওটা হচ্ছে তেল পোটা, তো তেল পোটা দিয়ে আমি সব ভাতটা খেয়েছি। আর থোড় চচ্চড়ি, আর এই যে অনুষ্ঠানের যে চাটনি বেঁচেছিল আমের চাটনি, তো সেটাই রয়ে গিয়েছে, তো সেটা গরম করে রাখা ছিল, তো ওটা আবার আমরা আজকে দুজনে মিলে ভাগ করে খেয়েছিলাম। আর সাথে একটু পাঁপড় হলে ভালো হতো, তবে এত গরমে তো কোনো রকমে খেয়ে আর উঠে গেছি জানো তো, মানে গরমে খেতেও ইচ্ছা করে না এখন, এত মানে শরীর খারাপ হয়ে যায়। তো এটা দেখো রুদ্রর থালা, তো ওকে ভালো করে সাজিয়ে গুছিয়ে ভাত খেতে দিচ্ছি, আর সাথে আমি এরপরে নিয়ে খেয়ে নেব। আমার এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। তো মঙ্গলবারে এতগুলো তরকারি রান্না করছি সকাল সকাল, এখন বাজে হচ্ছে 8:30। তো আলুগুলো কেটে তরকারি বসিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে, আর শুধু দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। আজকে শুধু কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করব, প্রায় 8-10টা কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু তরকারিতে একটু ঝাল হয়নি, তো এই জন্যই মনটা খারাপ হয়ে গেছে। আসলে তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, ভেবেছিলাম ঝাল ঝাল হবে। আর আজকে দুদিন ধরে কারেন্টের মিস্ত্রি আসছে ঘরে, কারেন্টের কাজ করছে আর কি, তো দেয়াল কেটে মানে পাইপ ফাইপ ফেলছে। তো আর এখানে দেখো আমি ময়দা মাখছি, আটা ময়দা পাইল করে মাখবো সকালবেলার দিকটা, তো পরোটা করবো। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো আমি তো জয় মঙ্গলবার করি, তো প্রথমেরটা করেছিলাম, তো এখন শেষেরটা করে নিচ্ছি। আর এখানে দেখো মিস্ত্রিদের জন্য চা করে নেব। তো তরকারিটাও দেখি কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে দেখো পরোটাগুলো আমার বেলাও হয়ে গিয়েছে, কিন্তু পরোটা যখন তুলতে যাচ্ছি তখন আর পরোটা ওঠেনি। তো আগে থেকে যেহেতু বেলে রেখেছি পরোটা সব জড়িয়ে গেছে, তো আবার এই রাগ ধরে গিয়েছিলো আমার। তো দেখো তরকারিটা দেখতে ভালো হয়েছে, কিন্তু পরোটাটা যে ওঠেনি তখন মাথাটা গরম হয়ে গেছে। আমি যেমন তেমন করে গোল গোল করে আবার বেলে আবার পরোটা করেছি। মানে একটা কাজ আমাকে আজকে দুবার ধরে করতে হলো এই গরমের মধ্যে, ভাবো। তো যাই হোক, কী আর করা যাবে। তো আমি এখন দুটো পরোটা খেয়ে নিচ্ছি, ওর মা দুটো খাবে। আর সাথে সাথে এই মানে পুজোটাতে তো মুড়িও খাওয়া যায় আর চিড়েও খাওয়া যায়। তো দুপুরবেলা ভাবছি একটু চিড়ে খাবো। তো এখন দেখো আমি খেয়ে নিচ্ছি, আর অন্ধকারে বসে আছি, পাখাটা চলছে, তো খুব গরম হচ্ছে, তাই গরমে বসে মানে অন্ধকারে বসেই খেয়ে নিয়েছি, আর লাইট জ্বালিনি। আর এখানে দেখো রুদ্রকে বেড়ে দিয়েছি, আর ওর মায়ের খাওয়া হয়ে গিয়েছে এর মাঝখানে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে দেখো দই চিড়ে নিয়ে বসে পড়েছি দুপুরবেলা খাবো বলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে সব আমার পাশে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে।